হ্যাঁ, নকল অনু পিয়া তো মিস্ত্রিকে চ্যালেঞ্জ করে বলল, ফ্যাশন শোর প্রতিযোগিতায় যদি আমি জিতে যাই তাহলে কিন্তু এই বাড়ির মালিকানা আমার নামে হস্তান্তর করতে হবে। ঠিক সেই মুহূর্তে তো টিনা ছদ্মবেশে মিস্ত্রি তো পিয়ার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে নেয়, কিন্তু পিয়া তো চিটিং করে টিনা সেজে থাকা মিস্ত্রির জামা কেটে কিছু পরিমাণ সুতো দিয়ে আটকিয়ে রাখে, যাতে করে ফ্যাশন শোতে সকলের সামনে ফ্যাশন করতে গেলে মিস্ত্রির জামাটি খুলে যায়। কিন্তু এদিকে তো আমরা দেখতে পাই পিয়া তো ফ্যাশন শোর মঞ্চে সকলের সামনে এন্ট্রি নিয়ে তার অমায়িক ফ্যাশন সকলের সামনে দেখিয়ে ওখান থেকে চলে যায়। এরপর আমরা মিস্ত্রিকে দেখতে পাই, মিস্ত্রি তো সেই জামাটি পরে সকলের সামনে ফ্যাশন দেখাতে গিয়ে তার জামাটি খুলে যায়। বাড়ির সকলেই তো তা দেখে আশ্চর্য হয়ে যায় এবং মিস্ত্রি তো সকলের সামনে অপমানিত হয়। ছবি অর্থ তাহলে আপনাদের কি মনে হয়, মিস্ত্রি কি পারবে ফ্যাশন শোর অনুষ্ঠানে পিয়াকে হারিয়ে দিয়ে সে জয়লাভ করতে? তো হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। সো ভিউয়ার্স, নিয়ে আসলাম সেঁদুরের মূল্য ধারাবাহিক নাটকের একশো আটানব্বইতম পর্বে সুন্দর একটি এক্সপ্লেশন। তাই ভিডিওটির মূল টপিকে ফিরে যাওয়ার আগে আপনারা যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই গাইস নিজের ভাই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সো ভিউয়ার্স, সেঁদুরের মূল্য ধারাবাহিক নাটকের একশো আটানব্বইতম পর্বের শুরুর দিকে আপনারা দেখতে পারবেন পিয়া তো মিস্ত্রিকে চ্যালেঞ্জ করে বলে, তাহলে মিস্ত্রি না ফ্যাশন শোর অনুষ্ঠানে আপনি কথা দেন যে আমি যদি আপনাকে হারিয়ে দিতে পারি তাহলে এই বাড়ির মালিকানা আমার নামে হস্তান্তর করবেন। ঠিক সেই মুহূর্তে মিস্ত্রি তো এইসব কথা শুনে কিছু না বললে ঠিক সেই মুহূর্তে পিয়া বলে, কি হলো, আপনি হেরে যাওয়ার ভয়ে কিছু বলছেন না যে? ঠিক সেই মুহূর্তে মিস্ত্রি বলে, এই টিনা চুপচাপ থেকে জিতে যায় এবং সেই সাথে চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করলাম, যদি পারো আমার সাথে জিতে দেখায়ও। এই কথা বলে টিনা ওখান থেকে চলে গেলে ঠিক সেই মুহূর্তে অর্জুনের বড় দাদি নকল অনু পিয়াকে বলে, তুমি কেন ওই বাড়িওয়ালা মেয়েটির সাথে চ্যালেঞ্জ করতে গেলা? ঠিক সেই মুহূর্তে তো অর্জুনের বাবা সহ বাড়ির সকলেই নকল অনু পিয়াকে তখন সমর্থন করে এবং এরপরের দৃশ্যে আমরা দেখতে পাই নকল অনু পিয়া তো চুপে চাপে মিস্ত্রির রুমে ঢুকে যায় এবং সেই সাথে মিস্ত্রি যে জামাটি পছন্দ করে সবসময় পরে সেই জামাটির সিলাই খুলে দেয়, যাতে করে ফ্যাশন শোর মঞ্চের মধ্যে মিস্ত্রি যেন ভালো পারফরমেন্স করতে না পারে, যাতে করে তার জামাটি যেন সকলের সামনে খুলে যায়। ঠিক তখনই নকল অনু পিয়ার সামনে একটা কাগজ উড়ে এসে পড়ে এবং কাগজটি নিয়ে নকল অনু দেখতেই যাবে। ঠিক সেই মুহূর্তে তো মিস্ত্রির আসার আওয়াজ পেয়ে নকল অনু পিয়া ওখান থেকে রুমের বাইরে চলে আসে এবং টিনা সেজে থাকা মিস্ত্রি তো তখন কাগজটি দেখে হাতে তুলে নেয় এবং সেই সাথে ভাবে এই কাগজটি এখানে পড়ে গেল কি করে। ঠিক তখনই দূর থেকে নকল অনু পিয়া কাগজটি দেখে মনে মনে ভাবে ওই কাগজটি হয়তো বা অনেক ইম্পর্টেন্ট, তাই তো টিনা মেয়েটি কাগজটি এভাবে দেখতেছে, আমাকে ওই কাগজটি যে করে হোক দেখতে হবে। এবং এর পরের দৃশ্যে আমরা দেখতে পাই আসিন তো ফ্যাশন শোর অনুষ্ঠানের মঞ্চের মধ্যে সকলকে ঘোষণা করে বিচারপতিদেরকে একে একে করে সকলের সাথে পরিচয় করিয়ে দিচ্ছে এবং একটা পর্যায়ে সবকিছু ঠিকঠাক হলে ফ্যাশন শোতে পারফরমেন্স করতে বললে ঠিক প্রথমেই নকল অনু পিয়া তো চমলক্ষ সেজে একটা জামা পরে অমায়িক ফ্যাশন দিয়ে বাড়ির সকলকে চমকে দিয়ে প্রত্যেকটি লোকের সামনে সুন্দর একটি পারফরমেন্স করে চলে যায় এবং এরপর তো একে একে বাড়ির প্রত্যেকটি লোককে ফ্যাশন শোতে পারফরমেন্স করতে দিলে সকলেই তো সুন্দর মতোই পারফরমেন্স করতেছিল। কিন্তু একটা পর্যায়ে যখন অর্জুনের মা সকলের সামনে ফ্যাশন দেখাতে অনেক নার্ভাস ফিল করে, ঠিক তখনই তো আমাদের সকলকে চমকে দিয়ে মিস্ত্রি এসে অর্জুনের মা কল্পনাকে সাহস যোগায়, যার কারণে অর্জুনের মা কল্পনা তো সকলের সামনে ফ্যাশন দেখায় এবং সেই সাথে সুন্দর পারফরমেন্স করে এবং তখন তো মনে মনে মিস্ত্রিকে অনেক প্রশংসা করে। এরপর আমরা মিস্ত্রির যখন পারফরমেন্স দেখতে যাব, মিস্ত্রি যখন ফ্যাশন দেখাতে যাবে, ঠিক সেই মুহূর্তে মিস্ত্রির তো জামা খুলে যায়, যার কারণে বাড়ির সকলেই চমকে যায়। ওখানে থাকা প্রত্যেকটি লোকের সামনেই তো মিস্ত্রি নিজেকে অপমান বোধ করছিল। এদিকে তো নকল অনুপিয়া তা দেখে একদম খুশি হয়ে যাচ্ছিল। ঠিক সেই মুহূর্তে লাইট বন্ধ হয়ে যায় এবং লাইটটি জ্বলা মাত্রই তো ওখানকার প্রত্যেকটি লোকে মিস্ত্রিকে দেখে একদম আশ্চর্য হয়ে তাকিয়েছিল, কারণ মিস্ত্রি তো হঠাৎ করেই এত সুন্দর একটা শাড়ি পরে ওখানে কিভাবে দাঁড়িয়ে গেল এবং বাড়ির সকলেই তো তাকে মিস্ত্রি বলে মনে করতে শুরু করে দিল। ঠিক তখনই আমরা দেখতে পাই মিস্ত্রি তো অনেক সুন্দর করে প্রত্যেকটি লোককে একদম চমকে দিয়ে ফ্যাশন শুতে তো ফ্যাশন দেখাতে শুরু করে দেয় এবং সকলেই দেখে তো একদম ফিদা হয়ে যায় এবং সেই সাথে হাততালি দেওয়া শুরু করে দেয়। ছবি আর তাহলে কি এবার মিস্ত্রি নকল অনুপিয়াকে হারিয়ে দিবে, নাকি বিচারপতি অর্জুনের বাবা এবং চাচা তারা মিথ্যা বিচার করে নকল অনুপিয়াকে জিতিয়ে দিবে? ছবি আর্টস আপনাদের কি মনে হয় অবশ্যই জানাবেন। এবং এই ছিল সেদুরের মূল্য ধারাবাহিক নাটকের একশো আটানব্বইতম পর্বে সুন্দর একটি এক্সপ্লেশন। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তী ভিডিওর এক্সপ্লেশন ভিডিওটি সবার আগে দেখতে হলে অবশ্যই ভিউয়ার্স আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন।